তাছাড়া শহীদ আবু সাইদ আপনার কি মনে হয় একটা লোকের জীবনের ন্যূনতম মায়া নেই চার চারটা গুলি খেয়েছে বুকে তাও দাঁড়িয়েছিল শেষে আর পারে নাই পড়ে গেছে তাতে একটা খান্ত শুধু শব্দ শুনলে পালাবে এরপরও কিছু মানুষ এখন কথা তুলছে না সবাই পালায় আরো নিজে বুক পেতে দেয় আত্মহত্যা করেছে শহীদ হয়নি আহালে হাদিসের নাম নিয়ে যেই লোকটাই কথা বলেছে আহালে হাদিসের লোক না একটা প্রতারক আহলে হাদিসের এই যে রাজশাহীর গদা গাড়ির অধ্যাপক মুজিবুর রহমান ওনার সাথে আমি উমরাই ছিলাম রমজানি কি উনি আহালে হাদিস না আপনি উল্টা পাল্টা ধারণা করবেন আহালে হাদিস নাম হলে না ওগুলো দালাল একই রফিক নামে নাকি যেন কি বিন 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 আমি দুইটা তথ্য বলছি হয়তো শুনিছেন আপনি কিন্তু এভাবে শোনেননি ভালো করে খেয়াল করেন যারা এগুলো ধারণা করেন বলেন মুখ দিয়ে খুব সাবধান একশো চুয়ান্ন নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে এই মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন কথা বলবি না এমক দিয়ে কোনো দিন এই কথা বলবি না যে যারা মারা গেছে শহীদ হয়েছে যারা মরে গেছে কথা বলবি না এই কথা কার এই জন্য শহীদ শব্দটা অনেক দামি শব্দ যারা শহীদ হয়েছে জালেমের জুলুমের সামনে নিজের বোক পর্যন্ত দিয়েছে জীবন পর্যন্ত দিয়ে যারা শহীদ হয়ে গেল ওদেরও আমাদের মতো জীবনের মায়া ছিল কিন্তু মানবতাকে বাঁচাতে দেওয়ালে পিঠ থেকে গেছে শেষ পর্যন্ত না পেরে জীবন দিয়ে গেল এ মানুষগুলোকে আপনি মরে গেছে কখনো বলতে যাবেন না আল্লাহ বলেন বালা লা হারেরা জীবিত অলা কেল্লা তা কিন্তু তোরা টের পাস না এরপরে মানুষ যেহেতু হৃদয়ে কল্পনা আনতে পারে ধারণা করতে পারে একজন আল্লাহ ধারণার উপর নোটিশ দিয়েছে আলা তাসাবানাকতিলো ফে সাবি লেল্লাহ আমাতা বালা হাইয়া উন কহিন্দা রব্বিং ইয়রো সাকু আলে এম রান একশো উনসত্তর নম্বর আয়াত অফসরে ফেস দিলালি করানের ব্যাখ্যাটা ব্যাপক লেখা আছে আমি সামিরাইজ করে বলছে আল্লাহবার নই ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়ে গেল এরা মারা গেছে এরকম ধারণাও করবি না বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজিক ধরে এই জন্য বড় কঠিন সতর্ক থাকা লাগবে এই বিষয়গুলোতে অনেক জালেম পর্যন্ত এখন উঠে পড়ে লেগেছে শান্ত দেশকে অশান্ত করার জন্যে আপনি কিন্তু হামজার মামলার আসামি থাকবেন না আমরা যদি ভাই জালেমদের বিরুদ্ধে ওরা যেমন পঞ্চাশটা মামলা বলেছিল আমার দেবে আমরা একশোটা দেবো এখন কিন্তু আপনি তার আল্লাহর আমার হামজার মামলার আসামি থাকছেন না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন আপনার দুনিয়াও শেষ আখের এত এর এরপরও অনেকে বলো হজুর মাফ করে দিলে কি না জালেমদের মাফ করলে মজলুমের ওপরে অবিচার হয় কারণ আপনি তো ওই জায়গায় পড়েননি তাই এ কথা বলছেন আঠারো কোটি মানুষ যদি দেশে মাফ করে দেয় আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল ব্যারিস্টার আরমানের বউ তাকে মাফ করবে কি মনে হয় যে আন্দাজ বললে মাফ করে দেবে আপনি থেকে দেখেন তো স্বামী ছাড়া আট বছর আরে ভাই একটা মানুষকে আপনি মেরে ফেলতেন তাহলে তার বউটা অন্য জায়গায় বিয়ে করতে পারত এ কথা বলছেন আরব নিয়ামন জায়গায় রাখে এই জন্য আয়না ঘর ভাড়া বানিয়েছে আমার মনে হয় ওটা ধ্বংস করে ফেলা লাগবে না ওটা রেখে দেন ওটা টুরিস্ট প্লেস প্লেস হিসাবে রেখে দেন মানুষেরা ওটা দেখতে যাবে আর সামাম পৃথিবীর মানুষ জানবে যে এই বাংলাদেশে একটা জালেম ছিল মানুষ কত বড় নিঃশংস কত বড় জুলুমকারী হলে এই যে এই মাটির নিচে এই ঘরের ভেতরে মানুষকে তাও দু পাঁচ দিন রাখেন আট বছর রেখে দিয়েছে কারোর দশ বছর কারোর বারো বছর আমিও নিচে ছিলাম যেখানে আমি শুনেছি আমারও তো বেশি দিন রাখে নাই কি যে মানুষের মানুষের একেবারে বাইরে চলে যায় জায়গাটা এই হাঁটোর ভেতর দিয়ে হাত দিয়ে এরপরে আবার এখানে অ্যাংকআ দিয়ে বেঁধে একটা মানুষ এভাবে ঘন্টার পরে ঘন্টা দিনের পরে দিন মাসের পরে মাস বছরের পর বছর এভাবে রেখে দেয় শুধু টয়লেট করার জন্য দেড় মিনিট সময় দেয় আমার সাথে যে আলেম ছিল মুফতি ফখরুল ইসলাম কি কষ্ট যে দিয়ে লোকটাকে দিয়েছে এজন্য জালেম যারা এদেরকে হেদায়েত আল্লাহ দেবেন না আমি দোয়া করলেও হবে না কাবা শরীফের ইমামও যদি দোয়া করে এই জালেমের জন্য ওকে আল্লাহ হেদায়েত দেবে না ওকে জাহান নামে দেবেই আমি এইটা বানালাম তাই কথা বন্ধ করে অল্ল হোলা ইহাদিল কৌমা জলিমিন এ পরানের আয়া আমি মানালাম হ্যাঁ কথা বলেন এই যে ইয়াহেদি এখানে আলেম আছে না মোজারে এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ বাক বলেন আমি জালেমদেরকে হেদায়েত দিচ্ছি না দেবও না সুতরাং যারা জুলুম করেছেন আপনি জানতেন না যে আয়না ঘরে কারা থাকে অবশ্যই আপনি জানতেন আপনার কথা মতো হয়েছিল এই আপনি আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত যতবার হজ করেন না কেন তাহাদ্ত মিলে পড়েন আপনি হেদায়েত পাবেন না আর হেদায়েত কেউ না পেলে এসে জান্নাত পাবে বলেন বলেন তাহলে আমরা একবার ফাতোয়া দিতে পারি যে আপনি চির জাহান্নাম নাকি বেশি বলে ফেললাম না না আমি যা পড়েছি তাই বলছি কারণ জালেনদেরকে আমি হেদোয়া করলো আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবে না কেয়ামতের ময়দানে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে নবীর হাত থেকে হাউজে কাউসার খেতে দেবেন না কয় শ্রেণী এক নাম্বারে যারা ইসলামের ভেতরে নতুন নতুন বিষয় ঢুকিয়েছে বেদাত বলে যারে এ দেশে সবচাইতে বেশি এটা আমার তো ভয় হয় এই কারণে যে বাংলাদেশের হাজারো মুসলমান আমরা নবীর উম্মত দাবি করছি কিন্তু এই বেদাত করার কারণে আল্লাহর নবীর হাত থেকে পানি পাবো না দুই নাম্বারে যারা জুলুম করে এবং জালেমের যারা প্রশংসা করে তার সাহায্য করে সহযোগী হিসাবে কাজ করে এরা নবীর হাতের হাউজে কাউসারের পানি পাবে না আপনি এই হাদিসটা এবার বাংলাদেশে মিলান কত হাজি জালেমের সহযোগী জালেমকে ভালোবাসে সাপোর্ট করে এই কারণে নবীর হাতের ওয়ারিস হিসাবে সে পানি পাবে না এরকম মানুষ হাজি দেশে নেই আপনার দুনিয়াও শেষ তো আপনি কি করলেন এখন আর ফিরে আসার সময় আপনার আর নেই আপনি যা করেছেন এর হিসাব আপনাকে দেওয়া লাগবে কারণ আপনি একেবারে সীমানার বাইরে চলে গেছেন যে সমস্ত পাপের কারণে আল্লাহ দুনিয়ায় শাস্তি নাজিল করে তার ভেতরে অন্যতম পাপ মানুষ যখন সীমা লঙ্ঘন করে ফেলে তখন আল্লাহ আট প্রকার শাস্তি দুনিয়ায় দেয় আমি একটা একটা করে করান দিয়ে ওইদিকে যাব ইনশাল্লাহ আপনারা আছেন তো ময়দানি নিয়ামতের শুক্রিয়া আদায় যদি করতে চান তাহলে মুখ দিয়ে বলেন যে হ্যাঁ এটা নিয়ামত এটা বিশাল একটা পাথর বুকের উপর থেকে আল্লাহ নামিয়ে দিলেন এটা কি কিন্তু যারা স্বীকার করছে না এখনো অনেক জালেম নেই যে স্বীকার করছে না এখনো পর্যন্ত এই দুর্বি সন্ধিতে লিপ্ত আছে দুই নাম্বারে নিয়ামতের শক্রিয়া আদায় করার শর্ত হচ্ছে আপনার মনের ভেতরে একটা আলাদা আনন্দ আপনি অনুভব করবেন যেটা সত্যি আমরা পাচ্ছি সবাই পাচ্ছে এত বড় জুলুম বিদায় নেওয়ার পরেও যদি আপনার মনের ভেতরে আনন্দ না আসে শান্তি না লাগে নবীজি হাদিসের ভাষায় পড়েছি মানুষের এই পশমগুলো তখন খাড়া হয়ে যায় বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে ওই টুকরাটা লাফালাফি করে আমার তো পাঁচ তারিখের পর থেকে যে আনন্দ এমনিতে এই করানে এবং হাদিসের এই শব্দের সাথে আমার বুক এবং হাত পশম সব মিলে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এখন অনেকের মেলছে না এই কথা বলতে কেন তিন নাম্বারে নিয়ামতের সক্রিয় আদায় হবে যে উদ্দেশ্য নিয়ে আপনি ওটা কায়েম করেছিলেন ওইটা একেবারে সর্বশেষ জায়গায় পৌঁছিয়ে দেওয়া এদেশে সমন্বয়ক জানাই ছিল ছাত্র আন্দোলনের অধিকাংশ এখন কথা আমি শুনতে পাচ্ছি ওরা বলছে আমরা মুসলমান কালকে একজনের বক্তব্য দেখলাম ঢাকাতে ওরা বলছে আমরা বাংলাদেশে যত জেলায় থানায় সমন্বয়ক ছিলাম আমাদের উদ্দেশ্য ছিল যত রকমের বৈষম্য আছে সব আমরা দূর করে সমান সমান করে দিতে চাই এটা আল্লাহ কথা বলে না কেন কিন্তু ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে দল মত আমরা যাই করি না কেন তিপান্ন বছর তো দেখলাম যে মানুষ চালালে কেমন লাগে না দেখি নাই বাবা চালিয়েছে কেমন লাগে আমরা দেখেছি স্বামী চালিয়েছিল কেমন লাগে আমরা দেখেছি চাষা চালিয়েছে সেভাবেই হোক দেখেছি বুবু চালিয়েছিল ভাবি চালিয়েছে শুধু এখন দেখতে বাকি আছে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আপনি সামান্য যত আছে আমার মনে হয় যদি পাঁচশো জন থাকে চারশো আটানব্বই জন এই কথা বলতে বাধ্য হবে যে আমরা বৈষম্য জোর করার জন্য আন্দোলন আরম্ভ করেছিলাম আর এটা দূর করার জন্য করান ছাড়া অন্য কোনো নিয়ম দুনিয়ায় নেই অন্য নিয়ম আসলে আবার বৈষম্য শুরু হবে করানে কারিমে কোনো বৈষম্য আছে

পাঁচ পাড়ার দশ পৃষ্ঠার তিন নাম্বার লাইনে রব্বুল বলেন কি হয়েছে তোদের আমার কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না আমি করানি এমন কোনো বক্তব্য দেয়নি যে একটার সাথে আর মেলে না আল্লাহর কোরান আপনি এমন কোন বক্তব্য পাবেন না যে আজকে দিলেই দুই দিন পরে ওটার সাথে আর আগের কথার মিল নেই এমন কোন বক্তব্য কোরানে আছে আর বলেন সুতরাং এ দেশটা যে বৈষম্য সত্যি শক্তি আমরা দূর করে নিয়ামত যে এটা এটা প্রমাণ করতে চাই সময়ের এখন সব বড় দাবি হচ্ছে আল্লাহর এই কোরআনকে এখন এ দেশে কায়েম করা এটার বিরুদ্ধে আছেন কারা হাত করলেন তো মানুষের এখনো মনে হয় আমার মনে হয় আমার এই যে আয়না ঘর থেকে এসে এখনো যেমন স্বাভাবিক হতে পারেনি ব্যারিস্টার মান আয়না ঘরে আট বছর থাকার পরে এখনো উনি স্বাভাবিক হতে পারেনি আমিও জেলখানায় তিন বছর আমি এখনো স্বাভাবিক না এখন ওই দেশের আমার মনে হয় জনগণ এখনো স্বাভাবিক হয়নি মনে করছে পাঁচ তারিখের আগে আসি না এখন আর পাঁচ তারিখ নেই এখন উনত্রিশ তারিখ কত বলেন বলেন এর দাবি এখন এইটা যেহেতু বৈষম্য দূর করার জন্য সংস্কার করার জন্য সব জায়গায় কাজ চলছে সব চাইতে বড় সংস্কার হবে এখন যে চালেঞ্জ গুলোর কারণে পুলিশ বাহিনীর বদনাম হয়েছে ওদেরকে প্রকাশ্যে যা ভালো লাগে ওরা করা দরকার সব পুলিশের দোষ আছে কখনো না দশক যারা ছিল বিশেষ করে আমার রিমান্ডে যে কয়জন ছিল আমি তো অন্যগুলোর খবর ভালো জানি না এদের আমি চিনি আমি আকিস গ্রুপে চাকরি করতাম আট দিন হাসপাতাল এই শয়তানরা আমার তুলে নিয়ে টাকা খাবে বলে ওই মালিককে এখন এই পাঁচ তারিখের আগেও টাকা নিয়েছে আমার মামলার আয়োজন ছিল মিজানুর রহমান এই পরে ট্যাকের হাটে বাড়ি এরে খুঁজে বেড়াচ্ছে যদি আমার কোষ্টিয়াতে আমাদের সামনে চোদ্দ জন মানুষকে একদিনে মেরেছে পাঁচ তারিখে একদিনে দারোগা সাহেব আলী কুষ্টিয়ার মানুষ যদি ওর চেহারা পায় কি করবে মানুষ

এই সায়ত কারণে আজ হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত ভয় আছে এ বের হচ্ছে না এই জন্য বাহিনীর সবার দোষ না চাঁদের দোষ এইগুলোকে এখন এই বাহিনীর সামনে এনে দেওয়া দরকার যে যা পারবি ফুটবল খেলে কালকে এন একটা লাঠি দেয়নি একজন সামান্য ভাইরাস আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আর এটা করার জন্য ওনারা আন্দোলন করেছিল সুতরাং সংস্কার খুব তাড়াতাড়ি করেন নয় তো জালেমরা কিন্তু বসে নেই ওরা একটা একটা করে ইস্যু তৈরি করবে আবার অশান্ত করার চেষ্টা করবে ডক্টর মোহাম্মদ ইউনুস বারবার বলছে ভাইর আমার সময় দিন আমাকে আজ করতে দিন আপনাদের এই সতেরো বছরের জঞ্জাল আমি এই সতেরো দিনে শেষ করে ফেলবো একটু সময় দিন আমারে আর এর ভেতরে আমার আরে বসে কাছে করতে দেন না খালি এটা ওইটা ওইটা আমার বাড়ি ঘেরাও তা আপনি ওনার বাড়ি ঘেরাও করে কি করবেন ওনারে তো পেছনে যারা খুঁটি দিয়ে রেখেছে তারা তো আর এই বাড়ি ঘেরাও কিছু মনে করে না এই জন্য এই সমস্ত ছোটখাটো কাজ করে আপনি টার্গেটে পড়ে যায় না সংস্কার যখন চলছে বাংলাদেশের যত ডিসি আছে এসপি আছে টিওনো আছে ওসি আছে যারা চ্যালেঞ্জদের সহযোগী ছিল সবাই না যারা ছিল ইমিডিয়েট তাদেরকে এই মুহূর্তে বাধ্যতামূলক বাদ দিয়ে দিল কারণ এরা যদি একটু ফাঁক ফকর পায় ওরা কিন্তু অনেক কিছু করে ফেলবে এই জন্য আমাদের উচিত হচ্ছে তাড়াতাড়ি করে এই সংস্কারগুলো খুব খুব তাড়াতাড়ি আরম্ভ করা কালকে দিয়েছে যে তাড়াতাড়ি এটা করা হবে একটু তাড়াতাড়ি করেন নয়তো এখনো ঝামেলা কাটছে না আমরা নিয়ামতের সুক্রিয়া আদায় যে তিনটা পদ্ধতি শুনলাম মুখে শিকার করা অন্তরে আনন্দ পাওয়া আর যে উদ্দেশ্য নিয়ে এটা করেছে ওই উদ্দেশ্যটা